আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বাড়ির ডিজাইনের কাজটা অনেক আগে, কিছুদিন আগে আমি করেছিলাম। দেখেন খুবই সুন্দর রয়েছে, এখনও কতটা স্মুথ, কতটা সুন্দর। যেহেতু আমি পেন্টিংয়ের কাজ করি, তাই আপনাদেরকে এই ভিডিওটা আমি দেখালাম। যারা যারা কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের যে কোনো বিল্ডিংয়ে আমরা কাজ করে থাকি, আপনারা যদি যোগাযোগ করেন অবশ্যই আমরা কাজ করে দেব যেভাবে কন। এটা হলো বৃষ্টির পোটা একটি ডিজাইন করেছিলাম অনেক আগে। এই যে কাজটা এখনও কত স্মুথ, কতটা সুন্দর আছে দেখেন। বড্ড কিছুদিন আগে, প্রায় তিন বছর চার বছর আগে এই কাজটা আমি করেছি। অনেকদিন পরে আসলাম এই বিল্ডিংয়ে। তো আসার পথে যেহেতু আসলাম, ভাবছি একটা ভিডিও নিয়ে নিই। তখন আমার চ্যানেল চ্যানেল ছিল না, এখন তো আমার চ্যানেল আছে, তখন আমার কোনো চ্যানেল ছিল না, ঠিক আছে। তখন কোনো ভিডিও কোনো চ্যানেল আমি ছাড়তাম না, এখন ছাড়ছি, কারণ এটা তো আমার একটা আলাদা একটা ইনকাম, একটা ইনভেস্ট, এজন্য ভিডিওটা করা। আর যারা যারা অবশ্যই কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করার অনুরোধ করছি। আমাদের বর্তমান ঠিকানা কুমিল্লা রেসকোর্স ধানমন্ডি। শুরু করলাম পরম করুণাময় আল্লাহর নামে। আসলে ভিডিওটা করা অনেকদিন যাবত ইচ্ছে ছিল, এই বিল্ডিংয়ে আসা হয় না, কাজ তো আর নেওয়া হয় না, এই জন্য আর আর এই বিল্ডিংয়ে আসা হয় না। এখানে লাইটটা কোথায়? এই বিল্ডিংয়ের কাজটা আমি করেছিলাম বড্ড কিছুদিন আগে, প্রায় তিন থেকে চার বছর আগে। এখনও দেখেন কাজটা কতটা স্মুথ, কতটা স্মুথ আছে, কত সুন্দর আছে। যদি কেউ কাজ করে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে খুবই ভালোভাবে সুন্দরভাবে কাজ করে দিব। এখন কত সুন্দর কাজটা আপনারা দেখেছেন, খুবই সুন্দরভাবে যে যে কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা বৃষ্টি পোটা একটি ডিজাইন, উপরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা ভিতরে প্লাইবোর্ড দিয়ে জিপসিং করা হয়েছে। আপনারা যদি কেউ কাজ করাতে চান অবশ্যই আশা করি যোগাযোগ করবেন। এটা আমার নিজ হাতে এর কাজ, স্মুথ করা একটি কাজ। কাজ করাতে চাইলে ফোন দিবেন অবশ্যই। আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমি নাম্বারটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলছি, zero one six two four double six four nine zero two. আমার এক বাড়িওয়ালা সেরি হাসতেছে, এর জন্য আমার কথার স্মুথ একটু যে কমে গেছে। হ্যাঁ, বুঝতে পারছেন?
ওনাদের
আসলে ভিডিও করাকালীন যদি কেউ সামনে হাসে তাহলে কথার আগ্রহটা কমে যায়, ঠিক আছে। এটা এরকম হলো এই সিস্টেম। এদিকে আসি না অনেকদিন হয়েছে। এই রুমটা হলো এই এইরকম ডিজাইন করেছি, পাশের রুমটা এরকম, ওদিকে ওরা লেখাপড়া করছে, এর জন্য যাচ্ছি না। দেখতে পেরেছেন, খুবই সুন্দর। এ বাবু তুমি কেমন আছো? এটা হলো এটা হলো বাড়িওয়ালার ছেলে, এই যে কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
আরহাম বিন হেদায়েতুল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর নাম। দেখতে পেরেছেন? ভিডিওটা এখনই আমি শেষ করে দিব, কারণ ভিডিওটা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। বিল্ডিংয়ের ভিতরে সম্পূর্ণ ভিডিওটা আমি নিয়ে নিলাম, কারণ অনেকদিন পরে আসলাম তো, তাই। ভালোবাসা অবিরাম, ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।